আসসালামু আলাইকুম। খুব মজাদার আরও একটা রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মগজ ভাজি। এই মগজ ভাজি রেসিপিটাই এত স্বাদ যে একবার যদি কেউ এভাবে রান্না করেন তাহলে এর স্বাদ আর ভুলতেই পারবেন না, আর নিমিষেই শেষ হয়ে যাবে এক প্লেট ভাত। তো এই মগজ ভাজি করার জন্য প্রথমে কিন্তু আমি পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল কুচি করে কেটে নিয়েছি। আর মগজটা আমি আগেই পরিষ্কার করে ভালো করে সেদ্ধ করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর মগজ কিভাবে পরিষ্কার করবেন এবং সিদ্ধ করে ফ্রিজে সংরক্ষণ করবেন সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এখন আমি মগজ ভাজি করার জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিব। তেলটা গরম করা হয়ে গেলে এখানে আমি যে কুচি করে মশলাগুলো রেখেছিলাম সেগুলোই কিন্তু একে একে দিয়ে দিব। পেঁয়াজ ও রসুনটা দিয়ে হালকাভাবে একটু গায়ের পানিটা টানা পর্যন্ত ভেজে নিচ্ছি। ভিডিওটা দেখার মাঝে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। হালকাভাবে গায়ের পানি টানা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন যে কাঁচা ঝালটা কুচি করে রেখেছিলাম সেটা এর ভিতরে দিয়ে আরও কিছুটা সময় স্বচ্ছভাবে এই মশলাগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব গরম মশলা, তেজপাতা এবং আদা বাটা। এখন মশলাগুলো আরও কিছুটা সময় এই মশলার সাথে ভেজে নিব, যতটা সময় পর্যন্ত মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে তলার দিকটা লেগে না আসে। ভাজা হয়ে গেলে এর ভিতরে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, শুকনা ঝালের গুঁড়া, যে যেরকম পছন্দ করেন সেই পরিমাণেই আপনারা ঝালটা দিবেন। কিছুটা ধনিয়া ও জিরা গুঁড়া দিয়ে এখন আরও ভালো করে আমি মশলাগুলো ভেজে নিব। মশলাটা যত ভাজা ভালো হবে খেতে কিন্তু ততটাই স্বাদ হবে। অল্প একটু কষানোর পানি দিয়ে এই মশলাগুলো এখন খুব ভালো করে কষিয়ে নিব। মশলা কষানোর মাঝে হালকা একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে আরও কিছুটা সময় কষিয়ে যে মগজটা আমি সেদ্ধ করেছিলাম গরুর, সেটাই এখন এই মশলার ভিতরে দিয়ে দিব। মশলার সাথে ভালো করে মগজগুলো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে কিন্তু অল্প আঁচে রেখে এটা রান্না করতে হবে। আর এখানে কিন্তু আর কোনোরূপ ঝোলের পানি দেওয়ার প্রয়োজন নাই। এই পানিটাই আস্তে আস্তে শুকিয়ে নিতে হবে এবং মগজটা ভাজা হয়ে আসবে। এভাবে বারবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিবেন যাতে নিচের দিকটা পুড়ে না যায়। আমরা অনেকেই কিন্তু মগজ পছন্দ করি না, কারণ মগজ রান্না করলে একটা গন্ধ আসে। কিন্তু এভাবে যদি রান্না করে দেখেন তাহলে মগজ ভাজি থেকে আর কোনোরূপ গন্ধ আসবে না, আর খেতেও কিন্তু সেই মজার হয়। পরিবারের সকলেই আশা করি অনেক পছন্দ করবে। সম্পূর্ণ কষানোর পানিটা আমি টানিয়ে নিয়েছি। আর এখন আমি এটাকে ভালো করে ভেজে নিব যতটা সময় পর্যন্ত তেলটা খুব ভালো করে ফুটে না ওঠে। এখন আমি উপর থেকে কিছুটা ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। আর ভাজা জিরা গুঁড়া দিলে কিন্তু এই গরুর মগজ থেকে আর কোনো রূপ গন্ধ আসবে না এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
এখন ভাজা জিরা গুঁড়াটা মগজের সাথে ভালো করে মিশিয়ে নিব, যাতে খুব সুন্দরভাবে সব দিকে ফ্লেভারটা মগজের ভিতরে ঢুকে যায়। আরও কিছুটা সময় আমি ভালো করে ভেজে নিব, খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। মগজ ভাজাটা কিন্তু একদম হয়ে গেছে, নামিয়ে সার্ভ করে নিচ্ছি।
গরম গরম ভাতের সাথে, রুটি ও পরোটার সাথে খাওয়ার জন্য আমার একেবারে তৈরি হয়ে গেল গরুর মগজ ভাজি। এতটাই স্বাদ হবে যে একবার যদি এভাবে রান্না করে খান তাহলে এর স্বাদ কিন্তু আপনি কখনোই ভুলতে পারবেন না, আর চোখের পলকেই শেষ করে ফেলবেন এক থালা ভাত। তো আশা করি রেসিপিটা ভালো লেগেছে। এতটা সময় নিয়ে আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।